আমাদের সন্তানদের ডেভেলপমেন্টের জন্য, তাদেরকে স্মুথলি বড় হবার জন্য, তাদের ফিজিক্যাল এবং মেন্টাল গ্রোথের জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভালোবাসা ও নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে তাদের জন্য। ভালোবাসাপূর্ণ নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে আমাদের সন্তানদের জন্য। এই কথাটা কি বুঝতে পেরেছেন? বর্তমান সোসাইটি আমরা যদি অ্যানালাইসিস করি, কি হচ্ছে এখানে? বাবা মা সন্তানের শত্রুতে পরিণত হয়ে যাচ্ছে। আমরা খেয়াল করেছি, আমরা ঐশীর ঘটনা এবং পরবর্তীতে কিছুদিন এক মেয়ের ঘটনার তো ফ্ল্যাশ আউট, লেকিন ইনসাইড প্রত্যেকটা পরিবারে খোঁজ খবর নেন, তথ্য নেন। আমার মেয়ে আপনার মেয়ে, আমার ছেলে আপনার ছেলে, ভিতরে ভিতরে বাবা মার শত্রুতে পরিণত হয়ে যাচ্ছে। তাদেরকে কোনো কিছু নির্দেশনা দেওয়া যাচ্ছে না, তাদেরকে কোনো কিছু বলা যাচ্ছে না, উপদেশ দেওয়া যাচ্ছে না। তারা আমাদের কথাকে কাউন্টার করছে এবং তারা আমাদের কথাকে শত্রু মনে করছে। আমাদের কথাকে তাদের কাছে বিষের মতো লাগে, তিক্ত লাগে। কথা বলেন ঠিক কিনা? কেন? তারা আমাদের মেয়ে, আমাদের ছেলে, আমাদের সন্তান, তাহলে আমাদের সাথে তাদের ডিবেট হচ্ছে কেন? সেই জায়গাটাকে, সেই প্রবলেমটাকে খুঁজে খুঁজে বের করতে হবে। হোয়াই? কেন তাদের সাথে আমাদের মতের মিল হচ্ছে না? কেন তাদের সাথে আমাদের চিন্তা চেতনার মিল হচ্ছে না? কেন আমরা যে কথা বলছি তারা সেটাকে নেগেটিভভাবে নিচ্ছে? কেন আমাকে তার শত্রু মনে করা হচ্ছে? এই বিষয়গুলো পারিবারিকভাবে বিশ্লেষণ করতে হবে, তথ্যপত্র সংগ্রহ করতে হবে, ডাটা অ্যানালিসিস করতে হবে, তারপরে এটাকে সলিউশন করতে হবে। আদারওয়াইজ শত্রুর জন্য ইন্ডিয়া লাগবে না, পাকিস্তান লাগবে না, ঘরের মধ্যেই শত্রু তৈরি হবে। কথা বলেন ঠিক কি না? ঠিক? একটু জোরে বললে কি অসুবিধা আছে? আচ্ছা, এজন্য আমাদের প্রথম কাজ সেটা হচ্ছে ঘরের মধ্যে, পরিবারের মধ্যে, বাসার মধ্যে, আমাদের হোম হাউস এর মধ্যে ভালোবাসাপূর্ণ এবং নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। আপনার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, আমাদের পরিবার পরিজন যেন মনে করে যে এই জায়গাটা আমাদের ভালোবাসাপূর্ণ, একে অপরকে ভালোবাসে, সহযোগিতা করে, সহমর্মিতা দেখায়, সহানুভূতি প্রকাশ করে, ক্ষমাশীল, উদারতা আছে এবং এইখানে একটা নিরাপত্তা আছে, ফিজিক্যাল নিরাপত্তা, মেন্টাল নিরাপত্তা এবং যত ধরনের নিরাপত্তা বলতে বোঝায় সেই নিরাপত্তা আছে। আপনারা দেখবেন ওয়ান টু এর এখানে আমাদের একটা লেখা দেওয়া আছে, হাউস কি জিনিস, বাসা কাকে বলে, বাড়ি কাকে বলে, যেখানে মানুষ নিরাপদ আশ্রয় স্থান হিসাবে বসবাস করে সেটাকে বাড়ি বলে, হাউস বলে, হোম বলে। এগুলো ডিফিনেশন দেখবেন কি লেখা আছে। তাহলে আমাদের ঘরকে, আমাদের বাড়িকে, আমাদের আবাসস্থলকে কি করতে হবে? ভালোবাসাপূর্ণ এবং নিরাপদ। শুধু নিরাপদ না, ভালোবাসাপূর্ণ এবং নিরাপদ, যেন আমাদের সন্তানরা ফিল করে আপনাকে সব কথা বলা যায়। আমাদের সন্তানরা যে ফিল করে যে আমি বাসার মধ্যে নিরাপদ। আমরা অনেক সময় আমাদের বাচ্চাদেরকে ভয় দেখাই, বিভিন্ন ধরনের কথা বলি, হ্যাঁ তুমি যদি এটা না করো তাহলে এই করব, বলি না? এইসব কথা বলা থেকে সাবধান থাকতে হবে যে আমি কি বলছি, কারণ আপনার কাছে তার কাছে আপনার কাছে এটা ভীতিকর নাও হতে হতে পারে, আপনার কাছে এটা ফান্নি মনে হতে পারে, আপনার কাছে এটা not serious মনে হতে পারে, বাট তার কাছে এটা সিরিয়াস মনে হতে পারে এবং তার মাথার মধ্যে আস্তে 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 এই বিষয়গুলো ঢুকে যাচ্ছে। তখন আমাদের সন্তানরা কি হবে? আমাদের শত্রুতে পরিণত হবে, আমাদের কথা আর তাদের কাছে ভালো লাগবে না। সেজন্য কখন পড়তে বলতে হবে এই বিষয়টা জানতে হবে যে আমি কখন পড়তে বলবো, আমি কখন তাকে খেলতে বলবো, কখন তাকে ঘুম থেকে উঠতে বলবো, কখন ঘুমাতে গিয়ে যেতে বলবো, কখন খেতে বলবো, কখন মোবাইল ইউজ করবে, কখন করবে না, কখন টিভি দেখবে, কখন টিভি দেখবে না, কখন বাইরে ঘুরতে যাবে, কখন যাবে না, আপনি কিভাবে তাকে সময় দিবেন, কিভাবে দিবেন না, কখন মায়ের কাছে থাকবে, কখন বাবার কাছে থাকবে, পরিবারের অন্যান্য মেম্বার্সদের সাথে কিভাবে টাইমিং করবে, এই ব্যাপারগুলো আমাদের নিজেদেরকে অ্যানালাইসিস করে ঠিক করতে হবে, যেন আমাদের সন্তানরা আমাদের কাছে ভালোবাসা পায়, নিরাপত্তা পায়। এবং আরেকটা কথা বলি এর সাথে প্রাসঙ্গিক কথা, সেটা হচ্ছে সব কথা সন্তানরা যখন আমাকে বলতে পারবে না, যে ফাদার হিসেবে আরে মাদার হিসেবে আমার কাছে বলতে পারবে না, তখন সে কিন্তু আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরতে থাকবে। একজন মা সন্তানের সব কথা জানবে, তার মানে এই না যে আপনি আবার একেবারে আরো বেশি জানবেন, এটাও জরুরত না। তার কিছু পার্সোনালিটি আছে, তার কিছু ব্যক্তি স্বাধীনতা আছে, সেখানে আপনি হস্তক্ষেপ করবেন না, তাহলেও আপনার প্রতি তার ক্ষোভের সৃষ্টি হবে। আপনার একসময় শিশু ছিলেন না, এখন বড় হয়েছেন না, আলাদা পরিবার হয়েছে না, সংসার হয়েছে না। এই তো কিছুদিন আগে আপনি আমি পরিবারের মধ্যে আদর যত্নে ছিলাম, তারা আমাদেরকে সেফটি অ্যান্ড সিকিউরিটি দিত। সেই আপনি আর আমি এখন নিজে অন্যকে সেফটি অ্যান্ড সিকিউরিটি দিতে হয়। কথা বলেন ঠিক না? এই যে অনেকে আছে এখানে মোস্ট ইয়াঙ্গার, হয়তো বিয়ে শাদী হয়েছে দুই চার পাঁচ বছর আগে, এই কিছুদিন আগের ঘটনা দেখেন না, আপনি রাজকন্যা ছিলেন সেখানে, এখন এসে আপনি এখানে প্রধান সেনাপতি।
সব যুদ্ধে আপনাকে নামতে হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওদের আবার পিছনেও লাগা যাবে না, একেবারে খুঁচিয়ে খুঁচিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সব তথ্যর কাছ থেকে শুনবেন, এটাও আপনার কাছে ঠিক না। একটা লিমিটেশন আছে, একটা মাত্রা আছে। যেমন আমাদের কোরআনও এরকম আয়াত আছে, হুজুরা হয়তো আলোচনা করেছেন। কিছু আমাদের জাতি ছিল, বনি ইসরায়েল জাতি সহ অন্যান্য জাতি, বেশি প্রশ্ন করত, বেশি প্রশ্ন করতো। আল্লাহ একটা কথা পরিষ্কার করে বলে দিয়েছেন, তারপরেও আরো জানার জন্য প্রশ্ন করতো, আরো জানার জন্য প্রশ্ন করতো। তখন আয়াত নাজিল হলো, হে রাসূল তাদেরকে বলে দাও, যদি তারা এরকম ছোট্টখাট্ট বিষয় নিয়েও বেশি বেশি প্রশ্ন করে, তাহলে এমন জিনিস ফাঁস করে দিব, এমন কোন নতুন বিধান করে দিব যার কারণে তোমরা কষ্ট পাবে। তার মানে এই যে খুঁচিয়ে খুঁচিয়ে অপরাধ বের করার যে একটা প্রবণতা আছে, এটাও বাদ দিতে হবে, এবং বাদ দেওয়া শুরু করতে হবে নিজের পরিবার থেকে, নিজের ফ্যামিলি থেকে। আমার কথা বুঝতে পেরেছেন কিনা? আমাদের মধ্যে এরকম অনেক অভ্যাস আছে, অযথা খুঁচিয়ে খুঁচিয়ে সন্তানদের অপরাধ দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে, অন্যের দোষ ত্রুটি খুঁজিয়ে খুঁজিয়ে বের করে। কেন? সূত্র ফলো রাখবেন, কারো কানে মুখ দিবেন না, কারো কানে মুখ দিবেন না এবং কারো মুখে কান দিবেন না। এটা গর্হিত কাজ, অপরাধমূলক কাজ। একটা নির্দিষ্ট নিরাপত্তা, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। তো সেটাও করতে হবে আমাদের ফ্যামিলি থেকে। আমরা মনে করি যে আমাদের সন্তানদের সব ঘটনা জানতে হবে, স্কুলে যে কোন বান্ধবীর সাথে কি গল্প করেছে এটাও আমাকে জানতে হবে। নো, তারা এখানে সিক্স সেভেন ফোর ফাইভে পড়ছে, তাদেরও একটা পার্সোনালিটি আছে, তারাও আলাদা সত্তা, তারাও আলাদা একটা মানুষ। তো তাদেরকে সেই ফ্যাসিলিটিস দিবেন না। আপনার সব কথা, আমার সব কথা, যেটা ইনসাইট, সেটা যদি সব প্রকাশ করে দেওয়া হয়, তাহলে আপনার আমার অনেক অনেক ব্যাপার আছে যেগুলোর জন্য মান সম্মান ক্ষুণ্ণ হবে কি হবে না? বলেন, এই যে কথা বলে না, হবে। তা তাহলে আমাদের সন্তানদেরকেও ওইভাবে চিন্তা করতে হবে, তাদেরকেও চিন্তা করতে হবে। তবে কিছু কিছু বিষয় আছে আপনি জিজ্ঞাসা করতে পারছেন না, কিন্তু আপনার কাছে কিছুটা ইনফরমেশন আছে, বাই the by, সে ব্যাপারে আপনি মোটিভেশন দিতে পারেন, অন্যের এক্সাম্পল দিয়ে কথা বলতে পারেন যে আমি শুনেছি অমুকে এই কাজটা করেছে বা এই ধরনের ঘটনা ঘটেছে, হ্যাঁ আমি আশা করি তুমি যেন এই ধরনের ঘটনার সাথে সম্পৃক্ত না হও। It's it's process. আমার কথাটা বুঝতে পেরেছেন কিনা? অনেক সময় ধরা দেওয়া উচিত না যে তোমার এই অপরাধটা আমি জানি।
আমার কথা বুঝতে পেরেছেন? জানার পরেও না জানার ভান করে থাকতে হয়। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরআন নাজিল করেছেন, এক রাতে সব নাজিল করে সব বিধানগুলো দিয়ে দিতে পারতেন না? দিয়েছেন ওইভাবে? নো। প্রেক্ষিত তৈরি হয়েছে, ঘটনা তৈরি হয়েছে, পরিস্থিতির মুখোমুখি হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মানুষ সেগুলোকে সমাধান করার চেষ্টা করেছেন। একেবারে এন্ড শেষের দিকে কিছু কিছু এসে আল্লাহ রাব্বুল আলামিন তো নির্দেশনা দিয়েছেন, আগেই সব বলে দিতে পারতো না? প্রেক্ষিত তৈরি হতে দেন, অযথা বাড়তি কথাও বলতে যাবেন না। আমাদের কিছু বাবা মা সন্তান সন্ততির প্রতি এত বেশি বাড়তি কথা বলে, অযথা বলে, যেটা প্রয়োজন নেই, যেটার সাথে সে সম্পৃক্ত না, সেই কথাগুলো তাদের সাথে বেশি বেশি আন্দাজি আন্দাজি বলতে যাবেন না, এখান থেকে বিরত থাকবেন। কারণ সারাদিন স্কুলে বিভিন্ন জায়গায় কথা শুনতে শুনতে, এই মোটিভেশন শুনতে শুনতে, এই পড়াশোনা ওয়াজ নসিহত শুনতে শুনতে জীবনটা অতিষ্ঠ, এত কিছু ভালো লাগে না। তাকে সুযোগ দেন, নিজের মতো চিন্তা করার সুযোগ দেন। আরে বাবারে, ডান থেকে বামে হলে, বাম থেকে ডানে হলে, অর্থাৎ বাম থেকে চুন একটু খসে পড়লেই আপনি এটা নিয়ে একেবারে পরিবারের মধ্যে একটা অশান্তিপূর্ণ একটা পরিবেশ তৈরি করে ফেলেন। It's not right. আপনি হবেন সহনশীল এবং পরম করুণাময়। আচ্ছা, আমরা যত অপরাধ করি, আমাদের আল্লাহ যদি প্রত্যেকটা ধরে, একেবারে পদে পদে ধরে, মানে পরকালে না গিয়ে এখনই যে ধরা শুরু করতো, আমরা কি চলতে পারতাম বাবা? তা আমরা এই ফ্যাসিলিটিস ভোগ করছি না? তা আমাদের সন্তান সন্ততি এই সুযোগ সুবিধা দিবেন না? একটু অপরাধ করার সাথে সাথে আপনি একেবারে আজরাইলের মতো ধরে ফেলেন, তাহলে তো তারা শত্রু, আপনার আমি তার শত্রুতে পরিণত হবে, এটাই স্বাভাবিক। তাদেরকে ভালোবাসাপূর্ণ নিরাপত্তাপূর্ণ কথাবার্তা বলবেন এবং তারা যেন মনে করে যে না, আমার আমার পরিবারের মধ্যে, আমার বাসায় আমি একটা স্বাধীন চেতা, আমি এখানে প্রশান্ত, আমি এখানে সুখী, আমার কোনো শত্রু নাই, আমার কোনো মিত্র নাই, বাসায় আসলে কি যে ভালো লাগে, এই ব্যাপারটা ঘটতে হবে তাদের মধ্যে। তাছাড়া অনেকে বাসায় যেতে মন চায় না, বাসায় গেলেই তো এই কথা বলবে, সে কথা বলবে, পড়তে বসবে, স্কুল থেকে যেতেই পারে নাই, যেতেই পারে নাই, তিন চারটা শিক্ষক এসে বাসায় বসে আছে, what is this? ওকে, আমার কথা বুঝতে পেরেছেন? এসব মানসিক নির্যাতন মানে আপনি পজিটিভ মনে করছেন। একটা কথা বলে রাখি, শয়তান কখনো নেগেটিভভাবে মানুষকে ধোকা দিতে পারে না। শয়তান সবসময় দেয় ওয়াস ওয়াসা, মানে পজিটিভ দিয়ে। একটা মসজিদ এখানে আছে, আরেকটা মসজিদ বানাতে বলবে, একটা মসজিদ এখানে কমিটি আছে, আরেকটা মসজিদে নতুন কমিটি করতে বলবে। শয়তানের কাজ হলো এটা। মসজিদ করো না এই কথা শয়তান বলবে না, নামাজ পড়ো না এই কথা শয়তান বলবে না। নামাজ পড়ো, কিন্তু এখান থেকে কোনো ফায়দা নেওয়ার দরকার নাই, খালি কপাল কালো হবে আর হাঁটু কালো হবে।
কোরআন পড়ো না এই কথা শয়তান কখনো বলবে না, কিন্তু কোরআন না বুঝে পড়ো, বছরের পর বছর খতম দাও, সাত খতম, চোদ্দ খতম, অমুক খতম, তমুক খতম, একটা শব্দের অর্থ বুঝে না, বোঝার দরকার নেই, এমনি তো সব পাচ্ছ, পড়লেই তো অক্ষরে অক্ষরে দশ নেকি, একবারে নেকির পাল্লা ভারী হয়ে যাচ্ছে। এই কথা শয়তান আপনাকে আমাকে শেখাবে। শয়তান এমন একটা কৌশলে, এই কৌশল যদি কেউ ভালো কাজে অ্যাপ্লাই করতো, শয়তান ভালো কাজে অ্যাপ্লাই করতো, তাহলে দুনিয়াটা একবারে একদিনে শান্তিময় হয়ে যেত। সে তো খুব সিরিয়াস মেধাবী, তাই না? তো আমাদেরও ঘটনা ঘটে এরকম। হ্যাঁ, আমি কিন্তু মেয়েকে তো পড়ার কথা বলছি, দেখেন পজিটিভ সেন্স কাজ করছে, শয়তান কাজ করাচ্ছে। আমি তো তাকে পড়তে বলি, আমি তাকে নামাজের কথা বলি, আমি তাকে খেতে বলি, আমি তাকে টিভি দেখতে নিষেধ করি, এই করছেন মানে এটা পজিটিভ। আপনি ভাবছেন পজিটিভ, আমি ভাবছি পজিটিভ, কিন্তু এই কাজটা, একটা পজিটিভ কাজটা বিরক্তিকরভাবে যখন আপনি প্রেজেন্ট করছেন সন্তানদের সামনে, তখন এই পজিটিভটাই তার নেগেটিভ হয়ে যাচ্ছে। আপনার সব ভালো কথা সে নেগেটিভভাবে মাথায় রিসিভ করছে, তার পুরো সফটওয়্যার উল্টাপাল্টা হয়ে গেছে। আপনার এই সুন্দর কথা, মিষ্টি কথা তার কাছে বিষাক্তের মতো লাগে, তিতার মতো লাগে, সফটওয়্যারই চেঞ্জ হয়ে গেছে। আমার কথা বুঝতে পেরেছেন কিনা? চরম সত্য কথা, বাস্তব কথা এটা। মানুষ, আমি বলেছিলাম যে তিন ভাবে কথা শুনে। একটা হচ্ছে এনজয়ফুল, হ্যাপিনেস। যেমন আমি যদি গান গাই, আপনার কথা শুনতে ভালো লাগবে, গানটা শুনতে ভালো লাগবে। আমি যদি এখন আপনাদের প্রশংসা করি, তাহলে এই কথা শুনতে ভালো লাগবে, মনের মধ্যে আনন্দ লাগবে। আরেকটা হচ্ছে পেইনফুল স্পিচ, আমি কিছু কথা বলবো যেটা কারণে আপনার দুঃখ লাগবে, মন খারাপ হবে। এই দুই ক্যাটাগরিতে মানুষ কথা শুনে। আর আরেকটা কথা শুনে হচ্ছে রিয়েলিস্টিক, রিয়াল মানে বাস্তব। তা আমি যেটা বলছি সেটা not enjoyful and not painful, এটা হচ্ছে বাস্তব চিত্র, আমাদের পরিবারের, আমাদের সমাজের বাস্তব চিত্র নিয়ে কথা বলছি। তাহলে পয়েন্টটা ছিল হচ্ছে ভালোবাসাপূর্ণ এবং নিরাপদপূর্ণ একটা পরিবার গঠন করতে হবে। এবং মনে রাখবেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এটা হচ্ছে জাস্ট সিস্টেম, এটা জাস্ট সিস্টেম, একাডেমিক সনদ, সার্টিফিকেট ইত্যাদির জন্য। আপনার প্রথম শিক্ষা, প্রাইমারি শিক্ষা এবং ফান্ডামেন্টাল শিক্ষা হচ্ছে আপনার পরিবার। পারিবারিক এডুকেশন নেই, ওই সন্তান পৃথিবীর কোথাও গিয়ে কিছু শিখবে না, পৃথিবীর কোথাও গিয়ে কিছু শিখবে না। কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান তাকে শেখাতে পারে না, পারে না, পারে না। একই সাথে মাস্টার্স কমপ্লিট করেছেন আপনারা, আমি দেখবেন একই পড়া পড়েছি, তারপরেও আমাদের মধ্যে পার্থক্য আছে। কেন? এটা হচ্ছে পারিবারিক শিক্ষা এবং পরিবার থেকে এটা আসছে, এবং মেন সোর্স হচ্ছে আপনার হচ্ছে ফ্যামিলি, পিতামাতা। আমার কথা বুঝতে পেরেছেন কিনা? মানুষ স্কুল, কলেজ এই ধরনের ইনস্টিটিউট থেকে শিখে টু পার্সেন্ট, টু পার্সেন্ট তার টোটাল লাইফের যত শিক্ষা আছে, টোটাল লাইফের যত শিক্ষা আছে, সেই শিক্ষার মাত্র টু পার্সেন্ট অর্থাৎ দুই শতাংশ শিখে সে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এই সমস্ত একাডেমিক প্রতিষ্ঠান থেকে। আর বাকি নাইনটি এইট পার্সেন্ট শিখে সে পরিবার, সমাজ, রাষ্ট্র, এনভায়রনমেন্ট থেকে।
বিষয়টা শুনতে খারাপ লাগলেও এটা হচ্ছে বাস্তবতা। আমরা যেটা এডুকেশন দিচ্ছি, প্রাতিষ্ঠানিক এডুকেশন দিচ্ছি টু পার্সেন্ট, টু পার্সেন্ট, কিন্তু নাইনটি এইট পার্সেন্টের বাইরের অংশ, যার কারণে আপনাদের সাথে আজকে বসছি, যার কারণে আমরা বিভিন্ন সময় সেমিনার করি, সিম্পোজিয়াম করি, আমরা বিভিন্ন মোটিভেশন কথা বলি, যার কারণে যার কারণে আমরা এনভায়রনমেন্ট ঠিক করার চেষ্টা করি, সমাজ ঠিক করার চেষ্টা করি, রাষ্ট্র ঠিক করার চেষ্টা করি আমাদের নতুন প্রজন্ম গঠন করার জন্য। আমার কথা বুঝতে পেরেছেন? সমস্যাটা কোথায়? গোটা সিস্টেমটাই হচ্ছে আমাদের এডুকেশন। আপনি শুধু আপনি শুধু স্কুলের উপর ভরসা করে থাকলে হবে? এখানে তো টু পার্সেন্ট, তো টু পার্সেন্ট নাইনটি এইট পার্সেন্টকে ক্যাপচার করবে না নাইনটি এইট পার্সেন্ট টু পার্সেন্টকে ক্যাপচার করবে? কম টাকা বেশি টাকা আনে না বেশি টাকা কম টাকা আনে? গল্প তো জানেন আপনারা। তাহলে বিষয়টা আমাদের দিকে ফোকাস দিতে হবে। এই নাইনটি এইট পার্সেন্টের আবার ফিফটি পার্সেন্ট থেকে শিখা হচ্ছে ফ্যামিলি থেকে, পরিবার থেকে। তাহলে পরিবার কতটুকু গুরুত্বপূর্ণ জিনিস, এবং পরিবার সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত আছে, পরিবার সম্পর্কে অসংখ্য হাদিস আছে। একটা সমাজ বিনির্মাণের প্রথম ফান্ডামেন্টাল এলিমেন্টস হচ্ছে পরিবার। একটা রাষ্ট্র নির্মাণের প্রথম এবং ফান্ডামেন্টাল এলিমেন্ট হচ্ছে পরিবার। গোটা বিশ্ব নির্মাণের প্রথম এবং ফান্ডামেন্টাল এলিমেন্ট হচ্ছে পরিবার। তাহলে পরিবার কত সিরিয়াস একটা জায়গা, কত একটা সেন্সিটিভ একটা জায়গা। আমরা এই পরিবারকে গুরুত্ব দিই না। আজকে এই কথা বলতে গেলে তো অনেক কথা, আজকে পরিবারের কোনো অস্তিত্ব নেই। স্বামী ঘুমায় এক জায়গায়, স্ত্রী ঘুমায় এক জায়গায়, সন্তান ঘুমায় আরেক জায়গায়। সন্দেহ, সংশয়, অনিরাপত্তা। পরিবার নিয়ে যদি আরেকদিন আমি সুযোগ পাই কথা বলবো যে how we can develop our family status under the Islamic environment and social environment. তো আজকে যেহেতু সন্তান সন্ততির ব্যাপারটা আছে, আমি তাই এই কথাগুলো বললাম। এক নম্বর আমি যেটা বলেছিলাম যে ভালোবাসা এবং নিরাপদ একটা পরিবার গঠন করতে হবে আমাদের সন্তানদের জন্য, যেখানে তারা এই ফ্যাসিলিটিসগুলো পাবে। আমরা অবশ্যই ব্যালেন্স করব, চেক অ্যান্ড ব্যালেন্স করে আমরা আমাদের কাজগুলো করার চেষ্টা করব।